এভাবে ডাটা শাক ভাজি করে খেয়ে দেখবেন এক প্লেট ভাত নিমিষেই সাবার করে ফেলা যায়। একবার ট্রাই করে দেখবেন। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। এর আগে কখনো আমি এই ডাটা শাক ভাজি ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ডাটা শাক রান্না করি। আজকে আমি ফার্স্ট টাইম এই ডাটা শাক ট্রাই করব, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্না করি, দেখতে থাকুন। ডাটা শাকগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। শাকটাকে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অল্প একটু লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করতে দিয়ে দিব। ফিরে আসছি শাকটা সেদ্ধ হওয়ার পর। শাক থেকে পানি উঠছে, শাকের সাথে এখন আমি লবণটাকে মিশিয়ে দিব। শাকের পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ডাটা শাকটা বাগার দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও দুইটা শুকনো মরিচ কুচি। শাকটা সেদ্ধ হয়ে গেলে তেলে বাগার দিয়ে দিব। আমার ডাটা শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে তেলে বাগার দিয়ে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে এসেছে, এখন শুকনা মরিচ, দুইটা শুকনা মরিচ কুচি দিয়ে দিলাম। শুকনা মরিচটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। শুকনা মরিচটা লাল হয়ে আসলে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ ও দুই কোয়া রসুন কুচি নিয়ে নিয়েছি।
যে কোনো শাকের মধ্যে রসুন, পেঁয়াজ ও তেলের পরিমাণ বাড়িয়ে দিলে শাকটি খেতে মজাদার হয়। পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচটাকে ভালো করে ভাজা ভাজা করে আমি শাকটাকে দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটাকে দিয়ে একসাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিব। শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে সার্ভ করে নিব। ডাটা শাক ভাজি এই আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর আগে কখনো আমি ডাটা শাক ভাজি খাইনি। ট্রাই করে অবশ্যই জানাবো কেমন লেগেছে, আর আপনারা যারা খেয়েছেন তারা কমেন্টস করে জানাবেন এটা টেস্ট কেমন। তৈরি হয়ে গেল আমার ডাটা শাক ভাজি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এভাবে ডাটা শাক ভাজি করে খেয়ে দেখবেন এক প্লেট ভাত নিমিষেই সাবার করে ফেলা যায়। একবার ট্রাই করে দেখবেন। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। এর আগে কখনো আমি এই ডাটা শাক ভাজি ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল।